তুই আজকা আমার সর্বনাস কর তুলিছিলি সার তুই কি কায়রনা কি রে ঘরে দিয়ে কেউ দেখতেছি না ওই ঘাটের ভিতরে কেটাই যা এই বিকে দিতে জানেন তে

আমি যে কিস্তির স্যার রেডা কি তুমি আমারে ক সুযোগ দিছিলা স্যার আপনি জেরে কিস্তি দিতেছেন अब्বাই তোরে কিস্তি দেনা করছে পর তো মই আপনার কিস্তি শোধ করতে পারবো না স্যার আপনি ভুলেও আমার মারে কিস্তিটা দিয়েন না কি কর আমার কিস্তি দিব না মানে আরে ভাবী ছাড়েন ছাড়েন আরে ছাড়েন ভাবী ছাড়েন যাও দিক থেকে। ওর কথা আপনি কি শুনেন হয়তো পোলা পাইন পোলা পায়ন কিন্তু এই যে আপনার পোলাই কইলো যে আপনার জামাই বিলা আপনার কিস্তি দিতে না করছে এটা কি সত্যি আর আমার জামাইয় কথা কি কন আমার জামাই তো আরেক জওড়া আমি বাইশ বৎসর ধরে সংসারটা চালাইতাছি আমি আপনার থিকে কিস্তির টাকাটা লই আমার পোলাটা পড়ালেখা করামু ওই কেদি বুঝে আমার জামাই যদি বাদেন মানে হয়তো আজকে আমার এই অবস্থা হয়তো না থাক থাক ভাবি কাইন্ডার না আমি দেখতাছি বিষয়টা আপনার হু আহ আরে মা কত যে অভিনয় করো চুপ ভাবি হ্যাঁ বলেন স্যার এই যে এই জায়গায় আপনার একটা সই লাগবো হা দেন সইটা করেন ঠিক আছে তো ভাবি আপনারে আমি টাকাটা দিয়া দিতেছি এই জায়গায় এই জায়গায় মনে করেন এক লাখ টাকা আছে ঠিক আছে আরে আরে শুনেন কথাটা এক লাখ টাকা আছে এই সপ্তাহের কিস্তি টাকাটা টাইম মতো দিয়ে দিন বুঝছেন আচ্ছা আচ্ছা দিয়ে দিমুনে হ্যাঁ তাইলে ঠিক আছে ভাবি আমি কি যাইতে হ্যাঁ হ্যাঁ জান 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 তাইলে গেলাম আবার বই রইছে জাননা আর জান তো কি অবস্থা টাকা পাওয়ার পর কি রকম ব্যবহার করলো সম্পর্ক বদলে গেল একটি পলকে মা আমি তো সব আবার কোয়া দিমু কি কোয়া দিবি মানে এলো 1000 টাকা লো কিছু খাইস কিরে কিরে তোর কাছে এত টাকা আরে এই নাস্তা পানি ঘরে কে আইছলু তোমারে তো কইছি যাই না লাভ নাই দাও আমার টাকা দাও ওই ছাড় ওই ছত্তিকারাকো ঘরে কে আইছলু বাবা ঘরে কিস্তি ছড়াইছিলি কিরে তোর নামে 1000 টাকা দিলাম এদি না কোন এলিগা তুই আবার কইয়ে দিলি হে ওই ছাড় ছাড় পড়রে ছাড় তুই আবার কিস্তি তুলছ তো না কিস্তি তুলতে মারা করছি তুলছি কি দে আমার টাকা দে তোরে কতবার কইছি এই কিস্তি তো না তুই আবার কিস্তি তুলছ অনেক এই কিস্তি টাকা কে দিব কে তুই দিবি না আমি দিতে পারতাম না কে আমার বিয়ার সময় যতকে যে 2 লাখ টাকা লুলি হেশুমকা না করতে পারলি না এখন তোর এই কিস্তি টাকা দিতেই হইব আমি সকাল টাকা

আমার দূর এই ঘরে আমি থাকুম না এই ঘরে আমার কোন সম্মান নাই তুই জাগা এই টাকাতে আমি আমার সংসার চলে এলো মনে এই যাওরা আবার খাইতেছে যা দিক ঠিকা যাওয়া ও না জানা যা দেখছো দেখছো ঝাড়োটা করলো কি মুখটা আবার পাত দিল দিন ঘরে ভিতরে মোবাইল টি বস বাইরা পাদ দিছি দেখে কি তুমি দাও না পাত কি আমি তোর মুখের ভিতরে দেই আর দিন ঘরে ভিতরে কি যা বাড়িতে ঘুরে আগা সবসময় খেলে আমার উপরে এই অত্যাচারটি করে ওই খারা তোর উপরে মানে ভাইরে ভাই মাই দি পুরা ধেত আর ভালোই লাগে না কিরে ওইটা কিস্তি সারে না হ্যাঁ মনে টাকা লইতে আইসে এখনই মারি গিয়া কই মা ওই মা কই কি আবার কি লিগাইছো আরে কিস্তি নিতে কিস্তি সারে আইতাছে হ্যাঁ হ্যাঁ কি গোস কিস্তি টাকা নাই তো আমার কাছে কিস্তি টাকা নাই তাহলে ওবে কিস্তি দিবা কেমনে হেড়ে তো একটা উপায় আছে কি শোন সাৰাইলে চুপচাপ শুইয়ে থাকবি কোনো কথা বার্তা কবি না কথা না হয় না করলাম তালে তুমি এইদি কি লেখা করছ চুপ এদি কৰুম না সারে আইলে কমো তোৰ মাত আর আধ ভাঙা গেছেগা আরে মা তুমি কত অভিনয় কৰ রে অভিনয় লাইগা তুমি শ্বেৰে ওই চুপ আর কথা কবি না এখন আমার অভিনয় করতে গ আমার বোলাৰ আধ ভাঙা গেছে গা হ ভাবি ঘরে আছে আমার বলাৰ মাতা ভাইটাকে ছেগা আরে স্যার আপনি আরে ভাবি আজকে তো কিস্তি দেওয়ার ডেট আপনিও অফিসে গিয়া কিস্তিটা দিয়ে না আরে স্যার আপনি কইেন না আপনি কিস্তির টাকা লই আমি অফিসে যাইতে লইছিলাম হঠাৎ কইরা আমার পোলায় মাথা আর হাত ভাঙা লই আইছে ওই কিস্তির টাকা দিয়া আমি ওর চিকিৎসা কইরা লই আইছি আরে ওইছে ওইছে পোলাটা আর এমন করেন না তাইলে এখন কি আর কিস্তির টাকা দিতে পারবেন না আপনার কি বিবেক নাই কইলাম যে ওই কিস্তির টাকা দিয়ে আমার পোলারে চিকিৎসা করাইছি আপনি কেম দাবার কিস্তি চান আরে ভাবি কি কন দেখেন আমিও একটা চাকরি করি এখন আমার অফিসে গিয়া তো জবাব দিতে হয় আপনি যদি কিস্তিটা না দেন তাহলে আমি অফিসে গিয়া কি কমু দেখেন স্যার এই অবস্থায় কেম দি কি করুম দেখেন আর আটটা ভাঙা গেছে আরে ভাবি কি করতাছেন পোলাটা হাতে ব্যথা পাইবো তো রাহেন রাহেন আটটা রাহেন এই মা চিমটি দাও কে আরে আওয়াজ কর আ দেখছেন স্যার ব্যথা ঠেলা আমার পোলা চিল্লাইতেছে আওয়াজ কর আ আ

দুইজন মিললে করে খামুনে এখন রেডি খুললে দেই আচ্ছা ভাবি সামনে সপ্তাহে কিস্তি দেখছেন স্যার আমি আপনার আগেই কইছিলাম আমার মারে কিস্তি দিয়েন না ভাবি আপনার আমি বিশ্বাস করছিলাম আপনি আমার বিশ্বাসটা মাইরা দিলেন এই তোর বিশ্বাস মাস্তি মানে তোর না কইছি সামনে সপ্তাহে কিস্তি দিয়ে দিম যাই দিক থেকে না ভাবি আমার এখন কিস্তি দিতেই হইব আপনার